স্যার, আমাকে লাথি মেরে বার করে দিল তো, একদিন দেখবো আমি প্রিন্সিপাল হয়ে তোমার মেয়েকে পড়াইব।
স্যার, আমি 4 বছর ফেল করছি বলে তুমি আমাকে বার করে দিলো তো? দেখবো আমি 3 বছর পর পাইলট হবা, চাঁদে যাবা হেলিকপ্টার লিয়া। শালা এতটা টুকলি করছু, একটাও লাগেনি, তোর তোর আমি ফেল করছি।
আমি কি করবো গো?
নোটের জায়গায় তুই মুদিখানা দোকানে লিয়ে চলে আসু।
স্যার, আমি 4 বছর ফেল করছি বলে আমাকে বার করে দিলে তো? আমি 3 বছর পর এত বড় সায়েন্টিস্ট হয়ে দেখাইবা, মেয়া ছাগলে ডিম দিবে আর আড়িয়া মোরগকে দুধ দিবে। ওই চল চল চল।
দাঁড়া। স্যার, আমি পাইলট কিন্তু হবা, চাঁদে যাবা।
স্যার, আমি প্রিন্সিপাল, প্রিন্সিপাল।
স্যার, আমি বিজ্ঞানী হবা, বিজ্ঞানী।
তোর জন্য আমি ফেল করছি।
আমি কি করবো গো? এটা তো টুকলির বদলে মুদিখানা লিস্ট চলে আসে, আমি যাইনি।
ঠিক আছে, চল, 3 বছর পর দেখি দেবা।
এই দেখ, চিপি চিপি চিপি।
এ চিপি, তুই পরীক্ষা কত পেয়েছিস?
1।
এত পড়াশোনা করে রেজাল্ট খারাপ হয়েছে, কি করি?
100-র মধ্যে 1 কম পেয়েছি।
100-র মধ্যে 99 পেয়েছু, তবুও মন খারাপ?
যা শালা, ঘর যা।
আমি 100-র মধ্যে 99 পেয়েছি, এটাই আমার খুব খেলা যায়। তুই এটা আমায় দে, বাড়ি গেলে বাবা আমায় প্রচুর গাল দেবে।
যা
যা শালা, ঘর যা, পাঁঠা ছাগলের দুধ খাবি, যা। যা চিপি যা।
যা।
দেখি লিবি, আমি একদিন বিজ্ঞানী হয়ে দেখাবা, বিজ্ঞানী।
কি করে, কত পাইছু?
আমি 100-র মধ্যে 28।
তোর ভাই একদিন পাইলট হবে, পাইলট, স্যারে মেয়েকে নিয়ে চাঁদে যাবে।
তুই কত পাইছিস?
100-র মধ্যে 15 পাইছি।
হবে নি, হবে নি, তুই হবে নি।
আরে আমি ওই প্রিন্সিপাল বা প্রিন্সিপাল, স্যারে মেয়েকে পড়াইবা আমি।
কি গো, কত পাইছু তুই?
দাঁড়া দাঁড়া দাঁড়া, তুই দেখি লিবি, আমি স্যারে মেয়েকে রিসার্চ করব।
ভাই স্যারে মেয়েকে নিয়ে চাঁদে যাবে।
দেখা যাবে 3 বছর পর।
ঠিক আছে।
শালা বিজ্ঞানী হবা কইলি, লাস্ট পর্যন্ত চাষি হতে হলা। শ্যামল মনে হয় প্রিন্সিপাল হইছে। দাঁড়া, মালটাকে ফোনটা করে দেখি। হ্যালো শ্যামল, হ্যাঁ, কি হচ্ছে? ও, তুই তো মারা প্রিন্সিপাল হয়ে গেলু, কাগজ টাগজ লিয়ে সব জায়গায় ছুটুটু, আর আমাকে এটি ধান চাষ করতে করতে গাঁড় ফাটি যাটে। হ্যাঁ, কি করলু? তুই কি আমার পিছানে?
আরে বন্ধু, আমি এই যে এখানটা, এখানটা, এই তো আমি। আরে এই তো, আয় আয়, এদিকে আয়।
আরে তুই প্রিন্সিপাল হবি করলু, তুই কি ফেরিওয়ালা হইলু? দাঁড়া বন্ধু, আমি যাইডি, 3 বছর পর দেখা হলা। বন্ধু, 3 বছর পর দেখা তো হলা, তুই তো প্রিন্সিপাল তো হবি করলু, এ কি ফেরিওয়ালা হইলু কেনি?
আর কি করবা কত বন্ধু, দাঁড়া। আরে কি কইবা, আমাকে ভাগ্য আর নেই রে, হবে না বুঝতে পারছি।
আচ্ছা, ওই সে দীপঙ্করের খবর কি?
কে জানে, তুই ফোন কর।
আচ্ছা চল বুসি চল, ছাইতরার দিকে চল, সেটি বুসিয়া দীপঙ্করকে ফোন করবা চ। সে মনে হয় পাইলট হইছে, ছেলে প্লেন চালাটে কি পুরা নায়কের মতন পুরা উপর দিয়া উড়েটে।
ঠিক আছে।
বসিয়া বসিয়া দীপঙ্করকে ফোনটা করি। হ্যালো দীপঙ্কর, আরে কি করতু? আরে আমাদের কথা আর বলিস না, আমরা চাষবাস করে পুরো শেষ হয়ে গেছি। আরে কি তুই আকাশে উঠছিস? কি? আরে কি বলিস রে? আরে আরে আমরা তো এখন উদি মোড়ে আছি। আরে উঠি ল্যান্ড করবি কৌটু? আচ্ছা চল রে, উঠি ল্যান্ড করবি গোটা।
ও দাদা, দাদা কালীমোড় যাবেন?
কি রে দীপঙ্কর, তুই কি এরোপ্লেনে ল্যান্ড করবি কৌটু? ওটা কি তোর এরোপ্লেন?
আর কইস না, এখন এটাই আমার জীবন।
আরে আমার তো বিজ্ঞানী হওয়ার কথা ছিল, আমাকে তো চাষবাস করতে হবে, চাষবাসে বাড়া গাঁড় ফাটি যাচ্ছে। এ তো প্রিন্সিপাল হবে কইলা কি বাংলার বোতল ফেরি আলার কাজ করতে।
আর কইস না, আমার কত স্বপ্ন ছিল স্যার মেয়েকে নিয়ে চাঁদে যাবো।
কি আর করবি, সব তো নিয়তি খেলা।
সব তোর জন্য বাড়া, তুই যদি ওই দিন মুদিখানার লিস্ট না নিয়ে আসতিস, আমি আজকে পাইলট হতাম, স্যার মেয়েকে নিয়ে চাঁদে যেতাম।
কি আর করবি, আমি যদি সেদিনে যদি লিস্ট যদি দেখে আসতে তাহলে আমি প্রিন্সিপাল হতাম, তুই পাইলট হতিস আর বিজ্ঞানী হতিস।
কি আর করবি, কপালে যা আছে তাই হবে।
প্রথমে আমার মনে মনে ডাউট হতো, আমি লেখানি ভাবছিলি কি সবচেয়ে লালু কাকুর 5 টাকা বাকি, আলু লঙ্কা গুঁড়া হলুদ মুড়ি কি কুমা লেখা আছে, আর পড়িয়া তো আইসিনি, বাধ্য লিখতে হলো।
আরে চিপি যাচ্ছে না?
হ্যাঁ ও চিপি চিপি শোন শোন এদিকে শোন।
এই ছিপি না, ছিপি বাবু বল।
কেনে রে, কাই যাবি?
ডিউটি আছে, ডিউটি যাবো।
কি ডিউটি রে তোর আবার?
সেদিন স্কুলে তো বড় ডায়লগ মারিছিলিস, বিজ্ঞানী হবি বলেছিলিস, কি হলো?
আরে আর কি বলবো বলতো, তখন তো প্রচুর বড় বড় ডায়লগ মেরে দিয়েছি।
তুই পাইলট হবি বলেছিলিস, কি হলো?
আর বলিস না, এটাই এখন আমার পাইলট, এটাই এখন আমার জীবন।
তোরা এখানে থাক, আমি চলে যাচ্ছি, বুঝলি?
আরে ভাই দাঁড়া দাঁড়া, এতদিন পর দেখা হলো, একটু টাইম টাইম দে, কথা তো বলি।
আরে তুই কি কাজ করু এত ব্যস্ত?
আরে আমি এখন বড় অফিসার হয়ে গেছি, আমার আন্ডারে 100 জন কাজ করে, টাকা গোনার জন্য 300 জন থাকে।
বলিস কি রে, এত বড় অফিসার হয়ে গেছিস আর আমাদের এরকম অবস্থা।
তা তোরা এখানে থাক, আমি চলে যাচ্ছি, বুঝলি?
আচ্ছা যা।
টিভি তো বাড়া বড় অফিসার টফিসার হয়ে গেল।
আরে ওর আন্ডারে কি 200 জন কাজ করে বলছি, ওর কাছে কাজ চাইলে কিন্তু ভালো হতো।
ঠিক বলেছিস, আমরা তো পুরো ফিরিয়ে বসে আছি।
চল তার কাছে চল। তাহলে কি হতো?
ওখানেও কি করছিস দেখি।
বাবু 5 টাকা দাও গো, 5 দিনে কিছু খাইনি, 5 টাকা দাও গো বাবু, 5 টাকা দাও গো, 5 দিন ধরে কিছু খাইনি, 5 টাকা দাও গো।
আরে ছিপি, তুই ভিক্ষা করিস?
কি আর করবো বল, কোনো কাজ পাইনি, এটা নিয়ে বসতে হয়েছে।
আরে তুই যে বলেছিলিস তুই বড় অফিসে কাজ করিস, তোর অফিসে 300 জন কাজ করে, তাহলে এটাই তোর অফিস?
কি আর করবো বল, এই ভিক্ষা করে খেতে হচ্ছে আর।
আচ্ছা, 2 টাকা।
2 টাকা দিয়ে দে।
So hello guys, back to another channel Khejuri Toka.
আমাদের প্লিজ সাবস্ক্রাইব করে দাও একটু,
আমাদের শেয়ার এবং কমেন্ট করো।
আমাদের ভিডিওটা একটু দেখবেন এবং ভালো লাগলে লাইক করে দেবেন সবাই।
লাইক।
আমায় একটু ভিক্ষা টিক্ষা দিয়ে যাবেন, দেখছো তো কোনো কাজ টাজ পাচ্ছি না, আমাকে একটু ভিক্ষা দিয়ে যাবেন সবাই।
ঠিক আছে ভাই, আবার এর পরের মাস দেখা দেবে,
প্লিজ সাপোর্ট। দিল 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 সে thanks.
পরের ভিডিও দেখা যাবে।
দাদা কালীমোড় যাবেন?
কত পাইছো তুই? এরকম খেতে গেছিস।
কত পাইছো তুই?
তুই এরকম করবি।
কত পাইছো তুই?
দাঁড়া দাঁড়া দাঁড়া, দেখি লিবি আমি স্যারের মেয়েকে রিচার্জ করবো।
হ্যাঁ রিচার্জ করবি, রিচার্জ রিচার্জ, তোর ফোনে রিচার্জ মারবি সারা মাসি গেলি।
রিচার্জ করবি।
হ্যালো গাইস, এটা আমার হেলিকপ্টার, আমি স্যারের মেয়েকে নিয়ে চাঁদে যাবো।
আরে আমার তো বিজ্ঞানী হওয়ার কথা ছিল, আমাকে তো চাষি হতে হলো। কি রে হতে হলো? হই গেলি, হই গেলি। হ্যাঁ আমার তো, আরে দাঁড়া আমি আবার কই দাঁড়া ধরি না। আমার তো বিজ্ঞানী হওয়ার কথা ছিল, আমাকে তো চাষি
হতে
এই দাঁড়া স্যার, আমি পাইলট হবই।
স্যার আমি প্রিন্সিপাল, প্রিন্সিপাল।
স্যার আমি বিজ্ঞান হয়ে দেখাবো। ওই চল চল চল।
দাঁড়া স্যার, আমি পাইলট কিন্তু হবা, চাঁদে যাবা।
স্যার আমি বিজ্ঞানী,
এরকম কি এক পিস,
এক পিস
স্যার এরকম কইতে হ্যাঁ
কইবি এক কম পেয়েছি।
হ্যাঁ আবার
পেয়েছি এক।
দেখতে পাচ্ছেন গাইস,
আরো আছে, আরো আছে।
দেখছেন গাইস, যে যার স্কিপ নিয়ে ব্যস্ত আছে, মুখাস্ত হচ্ছে স্কিপগুলো দেখছে আমাদের ক্যামেরাম্যান এবং এডিটর, একে আপনারা চিনে রাখুন। আর স্যার মুখটা দেখান। দেখছেন হ্যাঁ, আমাদের স্কুল বহুত পুরোনো স্কুল, এখানে আমরা এসেছিলাম। ভিডিওটা শুরু হয়ে গেছে, এবার যা হবে বাড়িতে।
হ্যাঁ।
আচ্ছা গাইস, টাটা।